Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকে নতুন দিন, নতুন সকালে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। আর আজ আমাদের বাড়িতে একজন আসার কথা, কে আসবে সেটা তো তোমাদের দেখাবো অবশ্যই। আসবে কে সেটা ফার্স্ট টাইম আসছে আমাদের বাড়িতে, সব কিছুই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব, কারণ সে আসবে বিকেলের দিকে, সেই জন্য এখন তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আসলে দেখাবো। তো চলো এখন সারাদিন কিভাবে কাটাই সেগুলোই স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। এখানে কিছু বাসন মাজা হয়ে গেছে, এখানে রান্না বান্না করে সমস্ত কিছু চাপা ভাত বেড়ে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য, তো ভাতের বাসন ভেজানো আছে। এখনও গ্যাস পরিষ্কার করব পরে, অনেকটা দেরি হয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করে নিই। তো চলো কি রান্না করেছি সেটা শেয়ার করে নিই। আজকে মেনুতে আছে পুঁই মিচুরি আলু দিয়ে, এখানে রয়েছে বিনস আলুর তরকারি, আর বড়ি, বেগুন, শিম আর আলু দিয়ে ঝাল। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। আর আমার জন্য রয়েছে ধনে পাতা বাটা, এটা বাড়িতে কেউই সেরকম খায় না, তা আমি এটা নিয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্নাঘর পরিষ্কার। খেতে বসেছিলাম, খেতে বসার সময় দেখো বেশ কিছু পার্সেল চলে এসছে, তখন মানে অর্ধেক খেতে খেতে আবার দৌড়তে হয়েছে জিনিসগুলো আনতে। এখানে পাস্তা আছে, এখানে দেখো পিল আছে, লিকুইড সুজি আছে, কস্তুরি মেথি আছে, পোস্ত আছে, এখানে একটা রিফাইন তেল, এখানে একটা প্রাণের টোস্ট, আর রয়েছে এখানে হচ্ছে সস, একটা রয়েছে সর্ষের তেল, সেটা জায়গায় ঢুকিয়ে দিয়েছি। তো এইগুলো এসছে দেখো, সারাদিন ব্যস্ততার মধ্যেও খেতে বসেও শান্তি নেই, খেতে বসেও বারবার করে নিচে যেতে হচ্ছে মালগুলো নিতে যাওয়ার জন্য। তো চলো আর কি করা যাবে, এইভাবে আমাদের খাওয়া দাওয়া করতে হবে। তো এগুলো এখন জায়গায় তাড়াতাড়ি ঢুকিয়ে দিই, কারণ লোকজন আসবে, এগুলো এরকম ছড়িয়ে থাকলে একটুও ভালো লাগবে না, তো এগুলো আগে ঢুকিয়ে নিই তাড়াতাড়ি করে। এখানে ঠাকুরের বাসন মেজে উপর দিয়ে রেখে দিয়েছি। আমি রাতের জন্য ময়দাটা মেখে নেব, তাহলে ওরা আসলে একটু গল্প করতে পারবো, একটু বেরোতে পারবো। তো ময়দাটা মাখবো। আর মা এদিকে দেখো সজনের ফুল এনেছি, সেটা বাছছে, আর এখানে রয়েছে মেথির শাক, তো এগুলো বাছছে। আর আমি এখন ময়দাটা মেখে নিয়ে তারপর ঘর দোর মোছামুছি করব। তো চলো এখন ঝটপট ময়দাটা মেখে নিই।
হ্যাঁ,
আগে চলে দিয়েছি হলো। তাই আসবো আসবো করছি কবে থেকে?
তো চলে এসছে কাকিমা আর মা। প্রথমে কে আসবে বলেছিলাম, মানে প্রথম আসবে আমার বাড়িতে। এই দেখো কাকিমা এসছে প্রথম, আর মা এসছে। এখন রেডি হয়েছি আমি, মা আর কাকিমা বেরোবো একটু পোড়ামাতলায়। তো চলো যাওয়া যাক।
ইয়ে কিনতে পারলাম না, ঘোড়া কিনতে পারলাম না, ঘোড়া কিনতে পারলাম না, ওই যে ছোটদের
আমরা বেরিয়েছিলাম সবাই, আমি, মা, কাকিমা বেরিয়ে এসে এখন আমরা খাবো সিঙ্গারা।
সন্ধ্যের সময়। হ্যাঁ, এইসব দোকান সন্ধ্যে
সন্ধে কত পড়ে গেলাম।
রাত্রে চলে এসেছি খাবার বানাতে। রাত্রে খাবারে রয়েছে দেখো পরোটা বানানো হচ্ছে, ঘিয়ের পরোটা। এই দেখো এখানে কতগুলো বানানো হয়ে গেছে ঘিয়ের পরোটা, ছোলার ডাল, চিলি পনির, আর এখানে রয়েছে সিমুইয়ের পায়েস। মা এনেছে দেখো মালপোয়া বানিয়ে এনেছে নিজের হাতে। এখানে গোটা সেদ্ধ এই কলাইয়ের ডালটা আমার খেতে দারুণ লাগে, তবে আমার শ্বশুরবাড়িতে হয় না, তো সেই জন্য ডাল সেদ্ধ করে নিয়ে এসেছে। তো মা করে এনেছে সিমুইয়ের পায়েস, লেবু, আর কাকিমা নিয়ে এসছে দেখো আঙুর নিয়ে এসছে, বাড়ির টমেটো, দুরকম ডাল দেখো কলাইয়ের ডাল, মটরের ডাল, এখানে রয়েছে কলা, আর এনেছে ঠাকুরের জন্য ফুল, সেটা ঠাকুর ঘরে রয়েছে। আর এই দেখো মিষ্টি সব, এই দেখো দুরকম মিষ্টি এনেছে দুজনাতে, সমস্ত কিছু রয়েছে। তো এগুলোই নিয়ে এসছে। তো চলো এখন আগে খাবার দিয়ে দেওয়া যাক। আর রয়েছে দরবেশ। তো চলো খাবারগুলো সবাইকে দিয়ে দেওয়া হোক, কারণ অনেকটা রাত হয়েছে। তো এক এক করে সবাইকে খাবারটা দিয়ে দেব। তো দেখো পরোটা, ছোলার ডাল, পনির আর পায়েস। তো তারপরে দেব মিষ্টি, সাথে দিয়ে দিয়েছি মিষ্টি। চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
এটা কোথায় গেল?
দিলেন না। হ্যাঁ।
তো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি সবাই গল্পের মুডে রয়েছে। শুভ সকাল। কালকে ভিডিওটা শেষ করিনি, আজকে আবার এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সবাই বেরিয়ে গেছে, তোমাদের দাদা ভাই রিক সবাই বেরিয়ে গেছে। এখন আমরা চা খেতে বসেছি, কে কে বসেছি সেটা দেখাচ্ছি, চলো ব্যাক ক্যামেরায়। তো মা আর কাকিমা দেখো চা খাচ্ছে। মা রেডি হয়ে গেছে স্নান করে চলে যাবে বলে, কাকিমাও এখনই রেডি হবে। আর এদিকে রয়েছে আমাদের চা। তো চলো আমরা সবাই মিলে একসাথে চা খেতে বসেছি।
চাকে সকালে টিফিনের জন্য বানানো হচ্ছে পাস্তা। রিক আর তোমাদের দাদা ভাই ওটা নিয়ে গেছে পাস্তা, আর বাকিটা এখন বানানো হচ্ছে। এদিকে অমলেট বানাচ্ছি আর পাস্তাটা রেডি হয়ে গেছে এখন দিয়ে সকালে টিফিনে পাস্তা আর ডিমের অমলেট। তো খাবারটা বেড়ে দিয়েছি, আর এদিকে গরম গরম অমলেট দিয়ে দেবো। এখন খাবারটা দিয়ে দিই, মা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো মা খাওয়া শুরু করে দিয়েছে।
অতটা খাবে না। ইন্ডিয়ান হলাম আমরা।
হ্যাঁ।
আবার বিয়ে।
এসো বা, টাটা। হ্যাঁ যাবো। হ্যাঁ দেখতেই পেলে মা আর কাকিমা এসেছিল। কাকিমা ফার্স্ট টাইম আমাদের বাড়ি এলো অল্প কিছুক্ষণের জন্য, কাল বিকেলে এসে আজকে চলে গেল। খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু কাকিমার ছেলের বিয়ে, তো সেই জন্য বাড়িতে প্রচুর ব্যস্ততা রয়েছে, তাড়াতাড়ি চলে যেতে হলো। আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন করতে এসেছিল, তো মা আর কাকিমা চলে গেল। আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখতে পাচ্ছ আমার মাথার অবস্থা কি, এখনো স্নান হয়নি, স্নান করতে হবে, রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।